আপুর কাছে শুনি, আপু আসছেন কোথা থেকে? আপু এই আপু আসছে ফেনী থেকে।
ফেনী থেকে।
আপুদের বাসায় প্রচুর পরিমাণ পানি হয়েছে, তবে এক ভাই প্রবাস থেকে কিছু টাকা পাঠাইছে। দর্শক দেখেন আপুর কেনাকাটা চলতেছে। এক ভাই টাকা পাঠিয়েছে আপনার প্রবাস থেকে, সে বিয়ে শাদী করবে, দেশে আসবে চার পাঁচ মাস পরে। আপাতত এই আপুকে দেখতে পাচ্তেছেন। আপু আসছেন কোথা থেকে?
ফেনী থেকে।
আপু আসছে ফেনী থেকে। আপুদের বাসায় অনেক পানি, আমরা দেখেন কেনাকাটা করতেছি আপুর জন্য। এক ভাই প্রবাস থেকে কিছু টাকা পাঠিয়েছে, কিছু না বিশ হাজার টাকা পাঠাইছে, তার জন্য কেনাকাটা চলতেছে। অনেক ভাই আছেন আসতে পারবেন না, তাদেরকে ফোনের মাধ্যমে বিয়ে শাদী করাই থাকি। তবে এক দুইজন গার্জিয়ান পাঠাবেন, গার্জিয়ান পাঠাইলে অনেকটা ভালো হবে দর্শক।
অন্য দাও ভাই,
তার জন্য কেনাকাটা চলতেছে। আপু যা যা চাই একটু ভালো মানের দিও ছোট ভাই,
ভালো ভালো।
ঠিক আছে? যা যা চাই আপু। আপু আপনার যেটা পছন্দ হয় সেটা নেন, সমস্যা নাই। আর আপুকে একটা বাসা ভাড়া করে দিব, সেটাও আপনারা দেখতে পারবেন। এই যে ভাই বিয়ে শাদী করতেছেন, এই ভাইয়ের মাও কিন্তু আমাদের সঙ্গে আছেন, সে ক্যামেরার সামনে আসতে চান না। তবে আন্টিকে আর আপুকে একটা বাসায় দিব, তারা হয়তো থাকবে। দর্শক আপনারা সবাই সব ভিডিও আসলে ক্যামেরার সামনে আমরা আনতে পারি না, কেনাকাটা চলতেছে, সেই ভাইয়াকে আমি দেখাবো, সেই জন্য ভিডিওটি করলাম।
একটা অন্য অন্য ভালো না দাও।
আর যে ভাই বিয়ে শাদী করতেছে সেই ভাইকে ক্যামেরার সামনে আনতে পারবো না কেন, সবার একটা মান সম্মান আছে, সেই ভাইয়ের বয়স অনেক। দর্শক বন্ধুরা, আপুকে নিয়ে আর একটা দোকানে আসছি কেনাকাটা করার জন্য। ওই দোকানে তার কিছু চয়েস, মানে কিছুটা চয়েস হয়েছে, আর কিছু কেনার জন্য এই দোকানে আসছি। শাড়ি নেবে, তারপরে তার আরো অনেক কিছু লাগবে, সেগুলো কেনার জন্য আসছি আপুকে নিয়ে সরাসরি। ঠিক আছে, দেখেন কি কি লাগে, মনের ভিতরে কোনো খুদ রাখবেন না, যেটা চয়েস হবে সেটা নেন। সর্বোচ্চ চেষ্টা করবো। বাইরে ওই দোকানটা অনেক ভালো, পরিবেশটা অনেক ভালো, আর সবকিছু দাম একটু কমায় ধরেন আপনারা।
আর এই ছেলেটার বিয়ের ব্যবস্থা করো।
ছবি টবি ছবি টবি তুলবা তোমার, ঠিক আছে? ছবি টবি।